ما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر। আল্লাহ তাআলা বলেন, একমাত্র তারাই মসজিদকে আবাদ করে, একমাত্র তারাই মসজিদকে আবাদ করে, মসজিদ সমূহকে আবাদ করে যারা আল্লাহর শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে। আল্লাহর শেষ দিনের প্রতি আপনাদের বিশ্বাস আছে তো? শেষ দিন কোনটাকে বলে বলেন তো? The the day of judgement, বা যেটাকে আখিরাতের দিন বলা হয়, ঠিক কিনা? আপনাদের কি বসা নিয়ে কি ঝামেলা হচ্ছে? জোরে বলেন, ঝামেলা হচ্ছে? এবং যারা ঈমান রাখে, যারা ঈমান আনয়ন করে, ঈমান রাখে, নামাজ পড়ে, কি করে? নামাজ পড়ে এবং যাকাত প্রদান করে। যারা শেষ দিনের প্রতি ঈমান রাখে, যারা শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে, ঈমান রাখে, নামাজ আদায় করে এবং যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমরা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করি? এখনো অতীতেও করি নাই, এখনো করবো না, ভবিষ্যতেও। মুসলমান তো সেই ব্যক্তি, কথা বলা দরকার নেই, মুসলমান তো সেই ব্যক্তি যেই ব্যক্তি একমাত্র আল্লাহর কাছে মাথা নত করে। দুনিয়ার কোনো পরাশক্তি, সেই হতে পারে ভারত, সে হতে পারে ইন্ডিয়া, সে হতে পারে আমেরিকা, কিছু বলা দরকার আমাকে বলুন, আমি বলে দিচ্ছি, আর দরকার নাই, যে যেমনি আছে এমনি দাঁড়ান। এখানে কিছু শ্রোতা আছে, আপনি এগুলার বোম মেরে বসাতে পারবেন না, সেনাবাহিনী আনবেন তাও বসবে না। বাহিরে যারা আছেন তারা একটু ভিতরে এসে সামনে জায়গা আছে, দুই একজন যদি বসতে মন চায় আপনাদের বসেন, না বসতে মন চাইলে খাড়া থাকেন। কারণ আমি জানি ভালো করে, আমি প্রত্যেক দিন ওয়াজ করি। কিছু শ্রোতা আছে যাদেরকে আপনি সেনাবাহিনী দিয়েও বিডিআর দিয়ে বসাইতে পারবেন না, তারাই থাকে। এই জন্য আমি এদেরকে বসতে বলি না, থাকুক। হ্যাঁ বলেন, আমরা কি বলতেছিলাম? একমাত্র আল্লাহ ছাড়া মুসলমান কাউকে ভয় করে না। সেটা হতে হতে পারে ভারতীয় আধিপত্য, সেটা হতে পারে আমেরিকান আধিপত্য, সেটা হতে পারে ব্রিটিশদের আধিপত্য। দুনিয়ার সব সমস্ত পরাশক্তি সবাই যদি আপনার আমার বিপক্ষে চলে যায়, আর একমাত্র যদি আপনার আমার পক্ষে আল্লাহ থাকে, দুনিয়ার কোনো পরাশক্তির ক্ষমতা নাই আপনাকে আমাকে দুনিয়া থেকে বিদায় করতে পারবে। মুসলমান তো জন্ম হয়েছে মৃত্যুর জন্য, মরতে আপনাকে আমাকে হবে, এটা চরম বাস্তবতা, চরম সত্যি কথা। হয়তো দুদিন আগে মরবো, নয়তো দুদিন পরে মরবো, কিন্তু বিড়ালের মতো একশো বছর বাঁচার থেকে সিংহের মতো এক ঘন্টা বাঁচা অনেক উত্তম। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আশা করা যায় যেই বান্দারা আল্লাহর প্রতি ঈমান আনবে, শেষ দিনের প্রতি বিশ্বাস রাখবে, মসজিদকে আবাদ করবে, নামাজ সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, আল্লাহ তাআলা বলেন আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্তদের দলে অন্তর্ভুক্ত হবে। আর যে বান্দা হেদায়েত প্রাপ্তদের দলে অন্তর্ভুক্ত হবে, আল্লাহ তাআলা বলেন হেদায়েত প্রাপ্তদের দলে যারা অন্তর্ভুক্ত হবে আর কিয়ামতের দিন উঠতে পারবে, ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমানদারি করাবো, আমার আরশের নিচে ছায়া দিব, ওই সমস্ত বান্দাকে আমি বিনা হিসাবে জান্নাত দান করে দিব। প্রথম কথা আল্লাহ বললেন মসজিদকে আবাদ করার কথা। কাকে আবাদ করার কথা? আজকে যে প্রোগ্রাম লালুয়ামাঝিড়া পুকুরপাড়া জামে মসজিদ, এটা ঐতিহ্যবাহী একটা মসজিদ। আমি যতটুকু শুনেছি মাহফিলটার বয়সই নাকি একশো ছয় বছর। এইখানে মনে হয় অনেকের দাদা বড় আব্বা ওই মাহফিল বৈশা শুনছে, কারণ আমাদের জন্য তো না সেদিন হয়েছে। আমার বয়সটা সতেরো, এইখানে আরেকজনের বয়স বিশ, এখানে আরেকজনের চল্লিশ, আরেকজনের পঞ্চাশ, এই যে মুরব্বীরা বসে আছে ষাট সত্তর আশি, একশো পাঁচ বছর। চিন্তা করা যায়। তার মানে এই স্থানটাও ঐতিহ্যবাহী, মসজিদটাও ঐতিহ্যবাহী, মাহফিলটাও ঐতিহ্যবাহী। এত বছরের মাহফিল, আল্লাহ তাআলা এই মাহফিলটাকে কবুল ও মঞ্জুর করুন সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ বললেন মসজিদকে আবাদ করার কথা, আইয়ামুর মাসাজিদাল্লাহ, মসজিদকে আবাদ করার কথা আল্লাহ বললেন। এবার আসেন যারা মসজিদকে আবাদ করবে, চার ধরনের ব্যক্তি, চার শ্রেণীর ব্যক্তি মসজিদকে খেদমত করে, মসজিদকে আবাদ করে, এদের ভিতরে চারটা লক্ষণ পাওয়া যায়। কয়টা? কথা বলবেন। এই পিছিয়ে দূরে কোথায় যায় জিজ্ঞেস করেন তো এদেরকে, এই এদিকে আসো, আসেন, বসেন কেন? চিন্তা করেন, এই ছোট ভাইরা যদি না উঠতে পারে আপনাদেরকে কি আমি উঠতে দিব? এত সোজা না, আমি এত দূর থেকে আসছি, আপনাদেরকে উঠতে দিব না, এখানেই বসে। আমি কিন্তু আপনাদের থেকে বেশি সময় নিব না। ওই শীতের রাতে এত ওয়াজ করার মতো মোড় আমার নাই। আমি ওয়াজ করতে করতে দেখেন আমার চোখের নিচে কালা পড়ে গেছে, ঘুম নাই। টানা আজকে সেই কই অক্টোবর মাস থেকে শুরু হয়েছে, ডিসেম্বর মাসের শেষ পর্যায়ে আজকে প্রায়। যুবকেরা আসছে নাকি? ও যুবকরা তো দাঁড়ায় আছে, তারা সেই যুবকরা চলার দিনের যুবকরা আছে, মাশাআল্লাহ। বসো, বসেন আপনারা, আপনি না মানে বসেন না, মানে দাঁড়ানি, মানে আপনারা থাকেন। আপনাদের ওয়াজটা একটু পরে করি নাকি? সামনেই তো আসতেছে একত্রিশ তারিখ, ঠিক কিনা? আবার কি কইব, হ্যাপি নিউ ইয়ার, প্রথম বছর না, আবার মাঝে মাঝে প্রেমিকারে ফুলও দিবেন। বসেন, আপনাদের ওয়াজটা পরে করি, যেহেতু একটা বিষয় ওয়াজ করতেছি এটাই করে নিয়ে আপনারা থাকবেন তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের ওয়াজটা করবো। আল্লাহ তৌফিক দেন সকলে কোন আমিন। এই কথাটা শুনে যুবকরা বড় খুশি হয়েছে, দাঁত বাইক করে আসতেছে। হাসেন, একটু পরে যে মজা পাবেন, বসেন, চারটা পাবেন। এবার বলেন চারটা নমুনা তার ভিতর পাওয়া যায় যে ব্যক্তি মসজিদকে আবাদ করে কয়টা? সবাই কয় না, কয় হুজুর আপনি কইতে থাকেন, আমি কব না। বলেন কয়টা? এক নম্বর নমুনা, যে ব্যক্তি মসজিদকে আবাদ করে তার এক নম্বর নমুনা হলো ওই ব্যক্তি ওই মসজিদের দেওয়ালের সাথে, মসজিদের যে দেওয়াল থাকে, মসজিদের যে পিলার থাকে, ওই ব্যক্তি ওই দেওয়ালের সাথে নিজের অন্তরটাকে লাগাইয়া ফেলে। মসজিদের দেওয়ালে বা বাসার দেওয়ালে ঘড়ি ঝুলে দেখেন, যে ব্যক্তি মসজিদকে মহব্বত করবে, এক নম্বরে ওই ব্যক্তি মসজিদে এসে তাকবীরে উলা সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। এটা হলো এক নম্বর নমুনা। এক নম্বর নমুনা কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আর প্রথম নমুনা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আবার ওই ব্যক্তিরা যাদের সাথে মসজিদের মহব্বত থাকবে। দুই নম্বর নমুনা, ওই ব্যক্তিরা মসজিদ বানানোর জন্য সাহায্য করে। তিন নম্বর নমুনা, মসজিদের দেওয়ালের সাথে নিজের অন্তরটাকে লাগায় ফেলে। আল্লাহ বলে, বান্দা, যেই বান্দা আমার ঘর মসজিদের সাথে তোমার অন্তরটা লাগাই না, আমি আল্লাহ তাআলা আমার অন্তরের সাথে তোমার অন্তরটা লাগাইয়া ফেলবো। খুশি হন নাই? চার নম্বরে, নিজ হাতে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের হাদিসের ভিতরে ইরশাদ করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানাল্লাহু মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি ঘর বানায়, মসজিদ বানায়, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি ঘর বানায়, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটি ঘর আমার আল্লাহ বানিয়ে দেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেন। এক নম্বর নমুনা, সেই ব্যক্তি মসজিদ বানানোর পক্ষে থাকে, মসজিদকে আবাদ করে, মসজিদকে বানায়। দুই নম্বর নমুনা, তাকবীরে উলার সাথে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করে। তিন নম্বর নমুনা, মসজিদের দেওয়ালের সাথে নিজের অন্তরটাকে ঝুলিয়ে রাখে। চার নম্বর নমুনা, মসজিদ তারা যখনই অপবিত্র দেখে, অপরিষ্কার দেখে, পরিষ্কার করে ফেলে। মসজিদ কত গুরুত্বপূর্ণ আপনি জানেন? দুনিয়াতে আল্লাহর ঘর কোনটা? আল্লাহ কিন্তু কয় নাই আমার ঘর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কইছেনি? না থানাতে, না কোর্ট কাচারিতে, না হাসপাতালে। আল্লাহ বলেছে আমার ঘর মসজিদ। শুধু তাই না, আল্লাহ বলে দুনিয়ার সব থেকে প্রিয় জায়গা আমার কাছে মনে হয় মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়াতে আল্লাহর সব থেকে প্রিয় জায়গা মসজিদ। আল্লাহ রাসূল বলেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আহাব্বুল বিলাদি ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার সবথেকে প্রিয় জায়গা, মহাব্বতের জায়গা, প্রিয় জায়গা আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, মসজিদ সমূহ আল্লাহ তাআলার সবথেকে প্রিয় জায়গা। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি ওয়া আসওয়াকুহা। আল্লাহ রাসূল বলেন দুনিয়াতে সবথেকে প্রিয় জায়গা হলো আল্লাহর মসজিদ, আর সবথেকে ঘৃণিত জায়গা হলো বাজার। সবথেকে ঘৃণিত জায়গা কোনটা? এই প্রিয় জায়গা মসজিদ। যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করে এবং সেই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং সেই মসজিদের দেওয়ালের সাথে নিজের অন্তরটাকে ঝুলিয়ে রাখে, মসজিদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন ওই মসজিদ ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। মসজিদ বানানো অনেক সওয়াবের কাজ, ঠিক কিনা? মসজিদে নামাজ পড়াও, সালাত আদায় করাও সওয়াবের কাজ। মসজিদকে ভালোবাসা, এই দেওয়ালটা অন্তরের সাথে জোড়ায় রাখার মানে কি বুঝাইছে? মসজিদের প্রতি যে একটা মহব্বত, একটা ভালোবাসা। আমি অনেক সভাপতি দেখছি, অনেক সভাপতি খারাপ আছে, তাদের কথা বলছি না। অনেক ওই যে দেখছেন, ওয়াজ শুরু হয়েছে মাত্র কয় মিনিট, আর আপনারা এখনই চলে যাবেন, এটা অন্য বক্তার মাহফিল বানাই, আমি নুরুল ইসলাম, এত সহজ না। আমার এই এক বছর আগে ডেট দিয়া তারপর আপনারা আনছেন, আবার কত আনতে গেলেও বহুত রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্ট পুরো করে আনছেন, আপনারা এখনই চলে যাবেন, এটা কি এত সহজ? আমি ঢাকা থেকে আসছি কষ্ট করে, বুঝছেন কথাটা, এই উত্তরবঙ্গে প্রোগ্রাম করতেছি, আপনাদের এখানে এতটা রাস্তা, এখানের আগে আমি কাউকে চিনিও না, শুধু ওই যে লিমন ভাই, সে প্রথমে যোগাযোগ করছে এবং কয়েকজন মুরব্বী, লিমন ভাই কই আছে? আচ্ছা, লিমন ভাই এবং কয়েকজন মুরব্বী তারা বসাবো, তারা যোগাযোগ করছেন, বলছেন হুজুর আপনি আসবেন এই ডেটে। আমি বলছি ঠিক আছে আসবো, এত দূর থেকে কষ্ট করে আসছি, আপনারা চলে যাবেন এই জন্য? আমি যদি এত কয়েকশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আপনাদের এখানে এসে ওয়াজ করতে পারি এই শীতের রাতে এত কষ্ট করে, আবার এই রাতে ব্যাক করে চলে যাব, আপনারা কি একটু মনোযোগ দিয়ে একটা ঘন্টা কি বসতে পারবেন না? ব্যাস মাশাআল্লাহ বসেন। এই জন্য তারা যদি ইস্তেঞ্জার জরুরত থাকে হালাকে ওইটা আলাদা কথা, কিন্তু এছাড়া উঠেন না, বসেন। আপনারা কি আবার রাগ করেন মাঝে মাঝে বসায় দিয়ে দীক্ষা? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এবার বলেন আল্লাহর কাছে সবথেকে প্রিয় জায়গা কোনটা? আল্লাহর ঘর কোনটা? মসজিদকে যে ভালোবাসবে সে নাজাত পেয়ে যাবে, ঠিক কিনা? উমাইয়াদের সময় খলিফা ছিলেন, খলিফা বাদশা হারুন রশিদ, আল্লাহর বড় প্রিয় বান্দা ছিল, আল্লাহর ওলি বান্দা ছিল। বাদশা হারুন রশিদ আল্লাহর এত প্রিয় ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সময় পর পরই বাদশার সাথে আল্লাহ স্বপ্নে দেখে, স্বপ্নে আল্লাহ তাকে অনেক কিছু দেখায়। বাদশা হারুন রশিদ উদ্যোগ নিয়েছে একটা মসজিদ বানাবে, তার এলাকার সব লোকজনদেরকে ডাক দিয়ে মসজিদের কথা এলান করবে। এলাকার সমস্ত প্রজাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার দেশের মানুষেরা, আমি বাদশা হারুন রশিদ একটা মসজিদ অনেক সুন্দর করে বানাবো, কিন্তু আমার একটা শর্ত আছে। এলাকার লোকজন বলে, কি শর্ত বাদশা? এখানে লেজার লাইট কে যেন মারতেছে যে মুরব্বীটার চোখে, এই মানুষের সামনে, দেখছেন কেমন বেয়াদব পোলাপান? আপনারা খেয়াল করেন নাই? আপনারা দেখছেন না এখানে লেজার লাইট মারতেছে?
এই ইয়ে মারো না। এই লাইট মারেন না।
কে এটা কে মারছে? ওই পিছের থেকে মারছে, এদিক থেকে না, এদিক থেকে এদিক মারা যায় না।
এই পিছনের লোক দেখো তো।
আপনারা কি না ব্যাস থাক, লাগবে না, না লাইট না, লাইট না, ওই যে ওনার চোখে, যে উনি বসে রয়েছে ওনার চোখে লেজার লাইট মারছে একটু মাথা।
ও লাইট কার? এই পিছনে যাও তো।
ওয়াজ করো কে বললো?
জি, আমি তাহলে এত সময় কি বলতেছিলাম? ও, মানুষকে বলতেছেন চুপ করো, আমি ওয়াজ করি। ওনার কথা ঠিক নেই, উনি কথা রং বলছেন, এখনো রং বলতেছেন। উনি বলতেছেন যে তো তাল দেনকে আপনি ওয়াজ করেন, তাহলে আমি এত সময় কি বলতেছিলাম? আলেম ওলামার সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটা কি আপনাদের জানা নাই? এটা কেন বলবেন যে আপনি ওয়াজ করেন এদিকে তাল দিয়েন না? এটা কেমন কথা? আমি কি উঠে যেতে নিষেধ করছিলাম? আমি তো বলছি আপনাদের জরুরত থাকলে যেতে পারেন। আপনারা বলেন তো ওনার কথা কি হচ্ছে? উনি আমাদের আমার সাথে মানে তেরা কথা বলতেছে না? আগে আলেম ওলামার সাথে কিভাবে ব্যবহার করতে হবে এটা শিখেন। আমি এখানে কাউকে না করি, আমি যে ওদেরকে ডাক দিছি ওরা আমার সমবয়সী, বসতে বলছে কেন? ওদেরকে দিয়ে বুঝাইছি যেন অন্য কেউ না উঠে। আপনার যদি উঠার মনে চায় আপনি উঠে চলে যাবেন, আমার সমস্যা নেই, কিন্তু আপনি আমাকে কাউন্টার দিয়ে কথা বলতে পারবেন না, এটা আপনার রাইটস নেই। আমি এখানে কতগুলো কোরআন আয়াত বলছি, আলেম ওলামা কোথায় আছে না? হুজুররা কোথায়? কতগুলো কোরআন আয়াত বলছি, কতগুলো হাদিস হাদিসের কথা বলছি বলেন তো? এগুলা কি ওয়াজ না? আমি কি গল্প করতেছিলাম এত সময়? আলেম ওলামাদেরকে দাওয়াত দিয়ে আনবেন, তাদের সাথে কিভাবে কথা বলতে হবে, তাদের সাথে কিভাবে আচরণ করতে হবে এটা আপনাদের জানা থাকা উচিত। বিচ্ছিন্ন বিষয়টা বাদ দিলাম, মাথায় রাখবেন কথাগুলো। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। বাদশাহ হারুন রশিদ ঘোষণা দিলেন মসজিদ বানাবেন, আর এলাকার লোকজনদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার এলাকার লোকেরা, মসজিদ আমি একটা বানাবো, কিন্তু আমার একটা শর্ত আছে। এলাকার লোকজন বলে, বাদশা কি শর্ত বলে ফেলেন। বাদশা বলে, আমি মসজিদ বানাবো অনেক পয়সা খরচ করে, কিন্তু আমার একটা শর্ত, আমার মসজিদের ভিতরে কেউ দান করতে পারবে না। আর এলাকার লোকজন বলতেছে তাহলে তো ভালোই হলো, বাদশা যদি একাই মসজিদ বানায় দেয় আর আমাদের যদি দান না করা লাগে, আমরা তো ফ্রি ফ্রি নামাজ পড়বো, এটা ভালো হয়েছে না? এলাকার লোক বলে, বাদশা বানান, সমস্যা নেই। বাদশা হারুন রশিদ দেশ বিদেশ থেকে পাথর এনে, দেশ বিদেশ থেকে মিস্ত্রি এনে, দামি দামি হীরা মুক্তা এনে মসজিদ নির্মাণের কাজ শুরু করে দিলেন। মসজিদ বানাইতেছে। মসজিদটা যখন কিছুটা হয়েছে, এমন একটি সময় এক রাতের বেলা বাদশা হারুন রশিদকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইতেছেন। বাদশা হারুন রশিদ বলে, আমি স্বপ্নে দেখি আল্লাহ তাআলা আমাকে একটা জান্নাতের ভিতরে ঘুরাইতে নিয়ে গেছে, ফেরেশতারা আমাকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে আমি দেখলাম অনেক সুন্দর একটা জান্নাত, সেই জান্নাতের উপরে লেখা আছে এটা বাদশা হারুন রশিদের জান্নাত। বাদশা হারুন রশিদ বড় খুশি হইয়া গেছে। ফেরেশতারা বলে, ও বাদশা, আসো আসো, তোমার জান্নাতটা ঘুরে দেখে যাও। বাদশা হারুন রশিদ জান্নাতের ভিতরে ঢুকছে। ঢুকার পর পুরা জান্নাত দেখেছে। বাদশা হারুন রশিদ বলে, আমি আমার জীবনে এত সুন্দর জান্নাত, এত সুন্দর ঘর বাড়ি আমি আল্লাহ তাআলা আমি আমি জীবনে দেখি নাই। আল্লাহ তাআলা বলে, হারুন, তুমি ওই যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করতেছো, এই উসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতে একটা ঘর দান করে দিছি। শুধু ঘর দান করে নাই, এমন একটা ঘর দান করেছি, এমন সুন্দর ঘর পৃথিবীর কোথাও নাই। বাদশা হারুন রশিদ বলে, পৃথিবীর কোন চোখ এত সুন্দর ঘর বাড়ি দেখে নাই, আল্লাহ তাআলা আমাকে এমন একটা জান্নাতের মালিক বানাইছে। সুবহানাল্লাহ বলেন। এর কারণ কি? আমি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছি, এই জন্য আল্লাহ আমাকে জান্নাতের মালিক বানাইছে, জান্নাতে একটা ঘরের মালিক আল্লাহ আমাকে বানাইছে। বাদশা হারুন রশিদ যখন তার জান্নাতটা ঘুরে দেখলেন, জান্নাত থেকে বের হয়ে গেলেন, সামনেই দেখা যায় আরেকটা এমন সেম টু সেম হুবহু আরেকটা জান্নাত। বাদশা হারুন রশিদ মনে করছে কি, আল্লাহ বোধহয় আমার প্রতি একটু বেশি খুশি হয়েছে, আল্লাহ বোধহয় আমার প্রতি বেশি খুশি হয়েছে, এটা মনে হয় আল্লাহ আমার দান করছে। এবার ওই জান্নাতটা ঘুরে দেখবে, যাওয়ার সময় ফেরেশতারা আটকে দিলেন আর বাদশাকে বলতে লাগলেন, ও বাদশা, তুমি কোথায় যাও? বাদশা বলে, ওই যে দেখা যায় আমার জান্নাতের মতো আরেকটা জান্নাত, ওই জান্নাত আমি দেখতে যাই। ফেরেশতারা বলে, দাঁড়াও, জান্নাত তোমার তার মতো দেখা যায়, কিন্তু এই জান্নাতের মালিক তুমি না। বলে, কারণ কি? একই তো, দেখতে তো হুবহু আমার জান্নাতের মতো দেখা যায়। ফেরেশতা বলে, না না, এই জান্নাতের মালিক তুমি না, এই জান্নাতের মালিক হলো তোমার যে মসজিদ বানিয়েছে, তুমি যে মসজিদ নির্মাণ করেছো, তোমার একজন মসজিদের একটা মিস্ত্রির নাম হইল আব্দুল্লাহ। এই মান এই জান্নাতের মালিক হইল তোমার মসজিদের মিস্ত্রি। বাদশা হারুন রশিদ অবাক হয়ে গেছে, আমার মসজিদের মিস্ত্রি সে আমার মসজিদ বানাইতেছে, কিন্তু সে জান্নাতের মালিক হইল কেন? এবার বাদশা হারুন মসজিদ কমপ্লিট প্রায় হয়ে যাবে, সবাইকে দাওয়াত দিছে, মসজিদ উদ্বোধন করবে, মিস্ত্রিদেরকে দাওয়াত করেছে, খাওয়াচ্ছে। খাওয়া দাওয়ার শেষে, দাওয়াতের শেষে বাদশা সব মিস্ত্রিদেরকে ডাক দিয়া বলেন, সত্যি করে বলো, এইখানে আব্দুল্লাহ নামকে কে আমার মসজিদে দান করছো? একজন মিস্ত্রি হাত উঁচু করে বলে, বাদশা, আমার নাম আব্দুল্লাহ। বলে, বলো তুমি কি এমন কাজ করেছো? বলে, বাদশা অপরাধ দিবেন না, আপনি ওই যে বিদেশ থেকে দামি দামি পাথর নিয়ে আসছেন আপনার মসজিদে লাগাবার জন্য, আমি তো আপনার মিস্ত্রি। আমার বাবার বাড়ি পৈতৃক ভিটার মাটির নিচে আমি যখন কল বসাইতে গেলাম, কল স্থাপন করতে গেলাম, অনেক নিচে আমি মাটি খুঁড়লাম। মাটি খোঁড়ার পরে তিনটা পাথর আমি আমার পৈতৃক বাড়ির ভিটার মাটির নিচের থেকে পেয়েছি। আমি পাথরগুলো মিলিয়ে দেখলাম, আপনি যে দেশ বিদেশ থেকে পাথর এনেছেন সেই পাথরের সাথে হুবহু মিলে যায়। সেই তিনটা পাথর আমি রাতের আধারে আপনার মসজিদের পাথরগুলোর উপরে মিলাইয়া দিয়া আল্লাহর কাছে দোয়া করেছি আর বলেছি, আল্লাহ তুমি তো বলেছ যে ব্যক্তি মসজিদ বানাবে, যে ব্যক্তি মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, তুমি আল্লাহ তাআলা বলেছো তার নামটা তুমি কিয়ামতের দিন মসজিদ বানানেওয়ালাদের কাতারে তুমি লেখা দিবা। আয় আল্লাহ, আমি আমার প্রত্যেক বাড়ির মাটির নিচে ভিটার ভিটার নিচের থেকে এই দামি তিনটা পাথর পাইলাম। ও আল্লাহ, এই বাদশা হারুনুর রশিদের মসজিদে এই পাথর দান করলাম। আল্লাহ, কিয়ামতের দিন যখন তুমি মসজিদ বানানোওয়ালাদের নাম ধরে ডাক দিবা, কিয়ামতের দিন আমি মিস্ত্রি গরিব মানুষ, আমার এত সামর্থ্য নাই, এক একটা মসজিদ বানাবো গো আল্লাহ, কিয়ামতের দিন মসজিদ বানানোওয়ালাদের নাম ধইরা যখন ডাক দিবা আল্লাহ, ওই দিন ওই কাতারে তুমি আমার নাম লেখা দিও। বাদশা হারুনুর রশিদ বলে, আয় আয়, ও আমার মিস্ত্রি, আমার বুকে আসো, তুমি মিস্ত্রি না, তুমি আমার ভাই। বুকে এসে বুক লাগাইয়া বাদশা মিস্ত্রির কানে কানে কয়, ও মিস্ত্রি, তোমার দানকে আল্লাহ কবুল করেছে, তোমার দোয়া আল্লাহ কবুল করছে, তোমার দানকেও আল্লাহ কবুল করেছে, তোমার দোয়াও আল্লাহ কবুল করেছে। এই দোয়া কবুল করে আল্লাহ তাআলা আমার যেমন একটা মসজিদ বানানোর জন্য জান্নাতের একটা মালিক বানাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও এই মসজিদে দান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও একটা জান্নাতের মালিক বানাইয়া দিছে।
কত সৌভাগ্য এই ব্যক্তির যে মিস্ত্রি হয়েও মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করে জান্নাতের মালিক হয়ে যায়। আর আপনাদের কাছে কত সময় সুযোগ, ঐতিহ্যবাহী এই পুকুরপাড়া জামে মসজিদ, এটার উন্নয়ন কাজ চলতেছে, এটা আপনারা কেউই অজানা না, ঠিক কিনা? আমার আগের বক্তা সাহেব বলেছে, আমি আপনাদের কাছে কিছু আবেদন জানাচ্ছি। আমি শুনেছি এই এলাকায় আপনারা প্রধান বক্তা সাহেবের কাছে কিছু দেওয়ার চেষ্টা করেন, তো আমি অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করব। আপনারা মা বাবার নামে, আপনারা দাদা দাদির নামে, নানা নানির নামে, শ্বশুর শাশুড়ির নামে, আত্মীয় স্বজনের নামে, আপনাদের এলাকার আপনাদের পুকুরপাড়া জামে মসজিদে উন্নয়ন কাজ চলতেছে, আপনারা কে কে এই মসজিদের জন্য দান করবেন, আপনারা একটু কষ্ট করে পাঁচ মিনিটের জন্য আমার কাছে নামগুলি বলবেন। আমি আপনাদের জন্য অন্তর থেকে মুসাফির মানুষ দোয়া করব এবং আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই মসজিদে আজকে যারা যারা দান করবে বাপের নামে, মায়ের নামে, আত্মীয় স্বজনের নামে, তাদের কবরের আযাবগুলো আপনি আল্লাহ আপনি মাফ করে দিবেন। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ তাদের মা বাবার হায়াত বাড়ায় দিবেন। এবং সেই মিস্ত্রির মতো বাদশা হারুনের মতো যারা এই মসজিদে দান করবে, আল্লাহ কিয়ামতের দিন তুমি তাদেরকে তাদের জান্নাতের ভিতরে একটা ঘরের মালিক তুমি বানিয়ে দাও। বলেন একটু কে কে দিবেন? কেউ যদি চান যে আমি পঞ্চাশ হাজার টাকা মসজিদের জন্য দিব, এক লক্ষ টাকা দিব, বিশ হাজার দিব, তিরিশ হাজার দিব, দশ হাজার দিব, পাঁচ হাজার দিব, এক হাজার দিব, দুই হাজার দিব, একটু নামগুলো বলেন, আমি একটু নামগুলা অ্যানাউন্স করে এখানে আপনাদের লোক আছে নামগুলো লেখার জন্য আমি দোয়া করব। পাঁচটা মিনিট শুধু আপনাদের কাছে আমি সময় চেয়ে নিচ্ছি। যদি যার যদি কেউ ইট সিমেন্টও দেন তাও আলহামদুলিল্লাহ দিতে পারেন, নগদ টাকাও দিবেন, ইট সিমেন্টও দিবেন, যা যা প্রয়োজন আপনারা দিবেন। কয়েকজন লোক বলেন হুজুর আমি এই মসজিদের জন্য দান করব, যা মনে চায় আপনার, আমাদের কোনো ধরা বাধা নাই, আপনাদের জোরও করবো না, যার যতটুকু সামর্থ্য।